গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন আমি বর্তমানে আছি বিলোনিয়ার থেকে রাজনগর কিংবা আমরা আছি। এদিকে হচ্ছে বিলোনিয়া আর এদিকটা হচ্ছে কাঠালিয়া বা রাজনগর যাওয়ার রাস্তা। তো আর এখানে দেখো একটা সাইনবোর্ড আছে বিলোনিয়া মুন্ডাপাড়া জ্যাব স্কুল। তো এই সাইডটা দিয়ে আমরা যাব। তো ওই সাইডটা দিয়ে যেহেতু আমরা যাব, যাওয়ার সময় একটা গেট দেখেছি। এখানে খুব সুন্দর একদম ন্যাচারাল একটা গেট, বাঁশ বেত দিয়ে তৈরি। আর একটা ঘর আছে, ছোট্ট ঘর, যেটা ছনের ঘর। দেখতে না খুব সুন্দর লাগছিল। আমি তার জন্য আমি ভাবলাম যে এটাকে আমি আমার ক্যামেরাতে বন্দি করি। আর যেহেতু এখানে এত সুন্দর একটা আহ দেখো কত সুন্দর, যেহেতু এখানে একটা সুন্দর গেট এবং সুন্দর ঘর আছে, অবশ্যই ভিতরে কিছু না কিছু থাকবে। আমি কিন্তু জানি না ভিতরে কি আছে, তো ভাবলাম এটা আমি করে নেই। ভিতরে যদি কোনো ভালো কিছু থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখবো। এই দেখুন এই সেটটা দিয়ে কত সুন্দর একটা ঘর। এদিকে এই ঘরটার মধ্যে কিন্তু দরজা আছে, আর এখানে লেখা আছে উপরে ছবি টিলা। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে। যদি আমি দেখতে পারি তো তবে আপনাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো খুব সুন্দর ন্যাচারাল ভিউ, পুরো গাছ গাছালিতে ভরা চারিদিকে। সাবরুম বিলোনিয়া শহর কিন্তু পুরো শহর না, যদি গ্রাম অঞ্চলেও যাওয়া যায় তাহলে দেখা যায় যে সাবরুম আর বিলোনিয়া খুব গাছগাছালিতে ভরা থাকে, খুব ভালো লাগে। তো এই রাস্তা দিয়ে এখন যাব, এটা হচ্ছে ইটের সলিং। এই রাস্তা দিয়ে যাওয়ার পর দেখি ভিতরে কি আছে। তো চলুন ভিতরে যাই, তারপর ওইখানে গিয়ে কি দেখবো আপনাদেরকে দেখাবো। তো চলুন।
আজকে প্রোগ্রাম হইব।
আজ কইব একটু বইতেছ, কি প্রোগ্রাম?
আজকে কইছে ওই চিফ সেক্রেটারি আইব,
আচ্ছা আচ্ছা, এটা কি আছে ভিতরে, কি আছে?
ভিতরে পার্কের মতো।
পার্কের মতো বানাইছে নতুন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা বানাইছে কবে? এটা
তো প্রায় আজকে হইছে তো ধরেন না ছয় সাত মাস।
ছয় সাত মাস হয়েছে বানাইছে যে।
এলাকাবাসীর সবাই উদ্যোগী আছে।
উদ্যোগ নিয়ে সবাই করছে এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এলাকাবাসী সবাই মিলে করছে এটা।
আচ্ছা আচ্ছা
নিছি আমরা আদিবাসী, এই কারণে আমরা মানে এটা উদ্যোগে নিছি।
হুম আচ্ছা আচ্ছা,
আমরা মনে করেন আমরা বিরসা মুন্ডার এই উদ্যোগে আমরা নিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো অনেক অনেক ধন্যবাদ। আমরা যাই দেখে, আমরা নিজে দেখি, হ্যাঁ সবাই দেখাবো এটা, ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখুন আমরা চলে আসলাম সেই ছবি টিলার সামনেই। আর প্রথমে যে দেখতে পেলাম এখানে একটা কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স লেখা আছে, মানে টয়লেট এটা। আর এইদিকে হচ্ছে একটা ছোট্টখাটো একটা পার্ক, খুব সুন্দর করে সাজানো। পাঁচ ছ মাস আগে করেছিল, কিছুটা জায়গা খারাপ হয়ে গেছে। এদিক দিয়ে দেখো টায়ার দিয়ে সুন্দর করে ড্রেসিং করে এভাবে লাগানো। আর এই সাইডে অনেক কিছু বানানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে বসার জায়গা আছে, এদিকে বসার জায়গা আছে।
কলস লাগানো হচ্ছে, এটা একটা কমপ্লিট হয়নি, আমার মনে হয় জলের ধারা উপর থেকে পড়বে এমন একটা বানাচ্ছে। এদিকে বসার সিট, এদিকে বসার সিট, এদিকে বসার সিট, চারিদিকে। আর মাঝখানে কিন্তু খুব সুন্দর করে একটা বসার সিট বানিয়ে রেখেছে, সুন্দর। আর এই যতগুলা ঘর আছে সব ঘরে কিন্তু আলপনা আঁকা, ড্রয়িং করা। দেখো এই সাইডটা দিয়ে দেখো খুব সুন্দর করে লেখা আছে সংস্কার ভারতী ছবিটিলা দক্ষিণ জেলা। এখান থেকে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে একটা ঘর আছে, দেখো এই ঘরটাতে কিন্তু খুব সুন্দর করে আদিবাসী যে নৃত্য ওইগুলাকে তুলে ধরা হয়েছে। ওই সাইডটা দিয়ে আমি আর যাচ্ছি না। প্রত্যেকটা ঘরে যে ঘরগুলো একটু ভালো মাটির ঘর, ওই ঘরগুলাতে এইভাবে আলপনা বা ছবি আঁকা। আর এইদিকে সুন্দর করে বসার জায়গা আছে। সম্পূর্ণ এরিয়াটা কিন্তু এখানে মুন্ডা বস্তি, মানে যারা আদিবাসীরা আছে চা বাগানে কাজ করেন ওনাদের এরিয়া। এটা দেখে খুব ভালো লাগলো, ভাবলাম আমি একটু ভিডিও করি আপনাদেরকে দেখাই। তো খুব সুন্দর মাঝখানে যে ঘরটা, ঘরটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, এখানে দেখো কত সুন্দর করে বাঁশবেতের চেয়ার বানানো। আর এখানে বসে আমি একজন স্যারকে জিজ্ঞাসা করব, এখানে দেখতে পেয়েছি ওনাকে, ওনার থেকে জানতে চেষ্টা করব যে আরো কি কি উদ্যোগ এখানে নেওয়া হবে ভবিষ্যতের জন্য বা টুরিস্টের জন্য কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে, ওইটাই জানবো। নমস্কার স্যার।
নমস্কার। মূলত এই বস্তিটা ছিল একটা বস্তি মতনে ছিল। আমরা বিগত এক বছর ধরে এখানে বিভিন্ন রকমের যে মাডওয়ালগুলি ছিল সে মাডওয়ালগুলিতে কালারিং করেছি, বিভিন্ন ছবি আর্ট করেছি। বর্তমানে এখানে একটা ছোট পার্ক করেছি। ভবিষ্যতে এখানে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বড় মাপের প্রজেক্টের জন্য পাঠানো হয়েছে। আগামী দিনে টুরিস্ট যারা বাইরে থেকে টুরিস্ট আসবে তারা যাতে থাকতে পারে তার জন্য আমরা কিছু ঘরের ব্যবস্থা করছি এবং এই এলাকার জনগণের মান উন্নয়নের জন্য আমরা বিসিনগর আরডি ব্লক অনেকগুলি প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে টিআরএলএম এর গ্রুপের মাধ্যমে এই এলাকার জনগণকে আরো বেশি পরিমাণে যাতে উন্নত করা যায় বা তাদের আর্থিক মান উন্নয়ন করা যায় সেই চেষ্টায় আমরা চালিয়ে যাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি এই বিষয়টা নিয়ে আমাকে অবগত করেছেন এবং আমার দর্শককেও অবগত করেছেন। তো ভালো থাকবেন স্যার।
নমস্কার।
তো ঠিক আছে, আপনাদের জন্য ভিডিওটা করলাম, আমি নিজেও ফার্স্ট টাইম দেখলাম, আপনাদেরকেও দেখালাম। যদি আরো নতুন নতুন উদ্যোগ নেই তাহলে কিন্তু জায়গাটা আরো সুন্দর হবে, টুরিস্টরা আসবে, দেখতে পারবে। আহ বিলোনিয়ার আশেপাশে যারাই আছো ভিডিওটাকে লাইক করবে, বাকি সবাই সবাই লাইক করবে কিংবা শেয়ার করলে সবাই জানতে পারবে এখানে যে একটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, এই যে মুন্ডাপাড়াতে ছবি টিলাতে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সবাই জানতে পারবে এবং এখানে এসে দেখতে পারবে, ঘুরতে পারবে এবং এনজয় করতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।